দর্শক, হাইড্রোকেফালাস রোগটি সম্পর্কে আপনারা সবাই জানেন। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন হাইড্রোকেফালাস রোগে সাধারণত সবাই কথা বলে SHUNT অপারেশন করতে হবে না ETV অপারেশন করতে হবে। আজকে আমরা ঠিক উল্টা একটি বিষয় নিয়ে কথা বলবো। হাইড্রোকেফালাস রোগ বা ব্রেনে পানি জমলে কখন অপারেশন করা লাগবে না বা কখন অপারেশন করবেন না, এটি আমি মনে করি যে বাচ্চার প্যারেন্টস বা বাবা মার জন্য জানা খুবই জরুরি। তো আসুন জেনে নিই আমরা কারণগুলো। ধরুন একটি ছোট্ট বাচ্চা জন্মের পরে এক সপ্তাহ দুই সপ্তাহ বয়স, মাথার ভিতরে পানি জমা দেখা দিয়েছে। চেষ্টা করবেন এক দুই মাস বয়স পার করে নিয়ে তারপরে অপারেশনটা যেতে, তাহলে সে অপারেশনটা সহ্য করতে পারবে বা নিতে পারবে। এর আগে অপারেশন করলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনার SHUNT অপারেশন বলেন, ETV বলেন, এটা ফেল হয়ে যায়। একটা হচ্ছে বয়স। অন্য একটি বিষয় হচ্ছে আপনার হাইড্রোকেফালাস যদি শরীরে অন্য কোনো ইনফেকশন থাকে বা জ্বর থাকে, এই অবস্থায় কিন্তু আপনারা হাইড্রোকেফালাসের SHUNT বলেন, ETV বলেন, এসব অপারেশনে যাবেন না। আরেকটি বিষয় হচ্ছে আমরা খুব কমনলি পাই রাপচার্ড মাইলোমেনিঙ্গোসিল, অর্থাৎ নিউরাল টিউব ডিফেক্টের সময় যে পিঠের মধ্যে আপনার যে মাইলোমেনিঙ্গোসিলটা ওটা যদি ফেটে যে পানি ঝরতে থাকে, এই অবস্থায় যদি আপনি তার SHUNT অপারেশন করেন, শান্টে খুবই সম্ভাবনা যে ইনফেকশন হয়ে যাওয়ার। তো এই কয়েকটি কমন কারণ সম্পর্কে আমরা জানলাম। আরো কয়েকটি বিষয় রয়েছে যেটা বলা হয় যে পেরিনেটাল অ্যাসফিক্সিয়া, অর্থাৎ জন্মের পরে বাচ্চা কাঁদতে দেরি হওয়ার কারণে ব্রেন শুকিয়ে গেছে এবং ব্রেনের মধ্যে পানি জমে আছে। এই পানিতে কিন্তু ব্রেনে কোনো চাপ দেয় না এবং এটা কিন্তু আপনার কোনো অপারেশন লাগে না, যেটা প্রায় ডাক্তাররা ভুল করে বলে থাকে পানি জমেছে অপারেশন করতে হবে। অর্থাৎ জন্মের পরে কাঁদতে দেরি হলেও কিন্তু অপারেশন লাগবে না। আরেকটি হচ্ছে অ্যারেস্টেড হাইড্রোকেফালাস। বিভিন্ন কারণে দেখা যায় যে পানি এক সময় মাথায় জমে ব্রেনে চাপ দিচ্ছিল, কিন্তু বর্তমানে সেটি আর চাপ দেয় না, এটিকে বলা হয় অ্যারেস্টেড হাইড্রোকেফালাস। এটিও আমরা শিশু নিউরোসার্জন যারা আছে আমরা দেখলে আপনাদেরকে বলতে পারবো যেটি অ্যারেস্টেড হাইড্রোকেফালাস, এটি কিন্তু অপারেশন লাগবে না। আরেকটি বিষয় হচ্ছে দেখা যাচ্ছে বাচ্চার মাথা বাড়তে বাড়তে অনেক বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে দুই তিন বছরের বেশি, এই অবস্থায় ব্রেন আর খুব অল্পই আছে, পুরো মাথা ভর্তি পানি, মাথার সাইজ হয়ে গিয়েছে সত্তর আশি, এই অবস্থায় কিন্তু আপনার বাচ্চার একটি অপারেশনে যে শুধু শুধু আর ঝুঁকি বাড়াবেন না এবং এই অবস্থায় হাইড্রোকেফালাস অপারেশনে যাবেন না। ধন্যবাদ।